আপনার কি কখনো মনে হয় যে সাকিব খানের সঙ্গে আপনার পরিচয় না হলেই ভালো ছিল?
না, বিয়েটা মনে হয় যে না হলে ভালো ছিল, কিন্তু।
অপু বিশ্বাস সাকিব খানকে বিয়ে করে এখন বর্তমানে অনেক আফসোস করছেন যে জীবনে ভুল করে থাকলে সাকিব খানকে বিয়ে করে ভুল করছে, এবং যদি তাকে বিয়ে না করতাম তাহলে আমার জীবনটা আরো অনেক সুন্দরভাবে কাটাইতে পারতাম। অপু বিশ্বাসের এই কথাগুলো শোনার পরে তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি বলতে চাচ্ছেন যে সাকিব খানের সাথে পরিচয় হওয়াটাই আপনার সবচাইতে বড় ভুল ছিল? সে উত্তরে তখন বলেন যে তার সাথে পরিচয় হওয়াটা কোনো সমস্যা নাই, বাট তাকে বিয়ে করাটাই সবচাইতে বড় ভুল হয়েছে আমার, এবং তার সাথে যদি পরিচয় আমার না হতো তাহলে তো আজকে আমি এই অপু বিশ্বাস হইতে পারতাম না। আপনারা একটা জিনিস দেখেন, মেয়েরা পড়াশোনা করে চাকরি করে কতটুকু ডেভেলপ করতে পারে, আসলে এটা কোনোভাবেই সম্ভব নয়। আর আজকে সাকিব খানের সাথে কাজ করার পরে কিন্তু আমি অপু বিশ্বাস হতে পেরেছি। আর অন্যদিকে অপু বিশ্বাসকে নিয়েও সাকিব খান অনেক গর্ব করেন এবং কি বিভিন্ন টকশোতে অপু বিশ্বাসকে নিয়ে সাকিব খান কথা বলে থাকেন।
অপু বিশ্বাস আমার ক্যারিয়ারের একটা বড় একটা অংশ। অনেক ছবিতে একসাথে কাজ করেছি, এখন করছি। আমার বিশ্বাস যে আজ থেকে বিশ বছর পরেও যদি কেউ জিজ্ঞেস করে যে অপু বিশ্বাস কে ছিলেন, তখন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলো যেটা বলবে, আমাকে জিজ্ঞেস করলো আমি সেটাই বলবো।
সাকিব আসলে এটাই বুঝিয়েছেন যে আমি এবং অপু বিশ্বাস বিশ বছর পরেও একসাথে থাকব। আর যদি প্রশ্ন করা হয় অপু বিশ্বাস আমার কি হয়, তো আমি যেই প্রশ্নের উত্তরটা দেব সেম অপু বিশ্বাস এই উত্তরটাই দেবে। আরেকটা বিষয় হচ্ছে, অপু বিশ্বাস যখন সাকিবের কোনো বিষয়ে কষ্ট পায় তখন সে মিডিয়াতে কান্নাকাটি কইরা যখন কথা বলে, এই বিষয়টা নিয়ে কথা বলেন চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় খলনায়ক ডিপজল। সে বলেন যে অপু বিশ্বাস যাতে মুখে সেলাই করে চুপ থেকে তার জায়গায় থেকে কাজ করে যেতেন, টিভিতে এসে যেন কান্নাকাটি করে এসব না বলে।
বিশ্বাসকে এই প্রশ্নটা আমার প্রথমেই।
তো বন্ধুরা, চলেন দেখে আসি ডিপজলের বক্তব্যটা।
অপুরে তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি আনছি, তো অপুরে আমি বলবো একটা কথা, তোমার মুখটা যদি সিলি দেওয়া কাজ করতে পারো, তুমি যেখানে আছো সেখানে কাজগুলো চাপাও। সেই
ডিপজল আসলে রেগে গিয়েছেন অপু বিশ্বাসের এমন কর্মকাণ্ড দেখে। সে আসলে বুঝাইতে চাচ্ছেন যে তোমাদের পারিবারিক বিষয় নিয়ে কেন টিভিতে এসে কান্নাকাটি করবে।
টিভিতে এসে কান্দা কাটি কেন, এটা খুব খারাপ। তোমার বেলা বলবো তুমি এটা নিয়ে আর অ্যাডভান্স না করে যেটা সুন্দর হয় সেই কাজটাই করো।